ওয়ালাইকুম, মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এবং এখন একটি অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ব্রিটিশ রাজনীতিতে নতুন চমক। ব্রিটিশ রাজনীতিতে নতুন চমক নিয়ে এসেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান। তিনি যোগ দিয়েছেন কনজারভেটিভ পার্টি ছেড়ে, তিনি যোগ দিয়েছেন রিফর্ম ইউকে পার্টিতে। রিফর্ম ইউকে পার্টি এখন দিন দিন শক্তিশালী হচ্ছে। আপনারা জানেন যে অলরেডি আটজন এমপি সেই পার্টিতে যোগ দিয়েছে বিভিন্ন দল থেকে, এবং এখন এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সুয়েলা ব্রাভারম্যান যোগ দেওয়াতে সেই পার্টি আরও শক্তিশালী হচ্ছে বলেই দাবি করছেন ইউকে পার্টির, রিফর্ম ইউকে পার্টির কে স্বাগত জানিয়েছেন এবং তার হাত ধরেই যোগ দিয়েছেন সুয়েলা ব্রাভারম্যান। এবং তিনি যোগ দেওয়ার সাথে সাথে বলছেন যে কনজারভেটিভ পার্টি তার প্রতিশ্রুতি পালনে বিশ্বাসঘাতকতা করছেন। তিনি বলছেন যে European Convention on Human Rights সম্পর্কে তাদের অবস্থান, এটা হচ্ছে বিশ্বাসঘাতকতার শামিল। এছাড়াও তিনি বলছেন যে কনজারভেটিভ পার্টিতে যখন তিনি ছিলেন, অনেক নিয়ম নীতি আছে যেগুলো আসলে সাংঘর্ষিক। তিনি এসব কারণে এবং দিন দিন কনজারভেটিভ পার্টির অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে, এর জন্য তিনি এখন রিফর্ম ইউকে পার্টিতে যোগদান করছেন এবং তিনি আশা করেন যে রিফর্ম ইউকে পার্টি আগামীতে আরও ভালো করবে। এক পার্টি থেকে পদত্যাগ এবং অপর পার্টিতে যোগদানের ফলে ব্রিটেনের রাজনীতিতে নতুন চমক নিয়ে এসেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।